Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ভাব সম্মিলন থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। এর আগের ভিডিওতেও আমি তোমাদের ভাব সম্মিলন থেকে কোশ্চেন পড়ানো, কোশ্চেন দেওয়া সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, মহানিধি শব্দের অর্থ কী? মহানিধি পেলে কি হবে? মহানিধি শব্দের অর্থ মহামূল্যবান রত্ন। মহানিধি পেলে যা হবে, কর্মের তাগিদে স্বামীদের দূরদেশে পাড়ি জমাতে হতো এবং স্ত্রীদের তখন বিরহতাপিত কাল কাটাতে হতো। সেই একই পর্যায়ে শ্রীরাধা নিজেকে ফেলেছেন। শ্রীকৃষ্ণ তার স্বামীতুল্য, কর্মসূত্রে তিনি মথুরায় চলে গেছেন। তাই মহানিধি পেলে শ্রীরাধা কৃষ্ণকে দূরদেশে যেতে দেবেন না, কেননা তখন অর্থের অভাব দূর হবে। তাহলে কি বলেছে এখানে? মহানিধি শব্দের অর্থ হচ্ছে মহামূল্যবান। আর মহানিধি পেলে কি হবে? যে শ্রীরাধাকে ছেড়ে দিয়ে কৃষ্ণ যখন চলে গেছেন মথুরাতে, তখন যাওয়ার পর তখন রাধা একাকিত্ব ভোগ করছেন, অনুভব করছেন এবং শ্রীরাধা নিজেকে আরও সাধারণ মহিলাদের মতো, স্ত্রীদের মতো মনে করছেন। তা অন্য স্ত্রীদের স্বামী যখন বাইরে কাজে যান, বিদেশে যায়, ঠিক তেমন শ্রীরাধাও নিজেকে সেরকম মনে করেছেন এবং বলেছেন তার স্বামী বাইরে কাজে গেছেন এবং অন্য স্ত্রীদের কাছে যদি অনেক বহুমূল্য টাকা আসে, সে যেমন তার স্বামীকে বাইরে বিদেশে কাজে যেতে দেবেন না, ঠিক তেমনি শ্রীরাধাও বলেছেন যে সে কৃষ্ণকে সে দূরদেশে যেতে দেবেন না, যদি তার কাছে এই অর্থের অভাব দূর হবে। যদি সে মহা মূল্যবান জিনিসও তাকে দেয়, তবুও সে কৃষ্ণকে বাইরে যেতে দেবেন না। চিরদিনে মাধব মন্দিরে মোর কথাটির অর্থ বুঝিয়ে দাও। কবি বিদ্যাপতি সুখের কবি, তাই তিনি বিরহের অশ্রু নয়, মিলনের আনন্দাশ্রুত ভরিয়ে তুলতে চেয়েছেন মর্তে রাধিকাকে।
মাথুরে রাধাকৃষ্ণের চিরবিচ্ছেদ ঘটে, কিন্তু বিদ্যাপতি সেই বিচ্ছেদকে চিরকালীন হতে দেননি। রাধার মনের মাঝে ফিরিয়ে দিয়েছেন তার প্রিয়তমকে। তবে রাধার অন্তর্লোকে যখন কৃষ্ণ নিবাস শুরু করেন, সে অবস্থান চিরকাল, সেখান থেকে তিনি আর কোনোদিন চলে যাবেন না। সে কথা বলতে গিয়ে শ্রীরাধা বলেছেন যে কৃষ্ণ তার কাছে চিরকালের জন্য ধরা দিয়েছেন, এবার তার বিরহের পুরোপুরি অবসান ঘটল। তাহলে কি বলেছে এই লাইনেতে? কবি বিদ্যাপতি হচ্ছেন সুখের কবি। তিনি এই যে রাধার যে এই যে দুঃখে, যে রাধাকে ছেড়ে যখন কৃষ্ণ মথুরায় গমন করেন, তার এই যে দুঃখের সময়টা, তার এই যে বিচ্ছেদে সময়টাকে তিনি যখন তার প্রিয়তম রাধা যখন তার প্রিয়তম কৃষ্ণকে মনে করেন, তখন তার যে কষ্ট হয়, সে যখন এখন যখন সে তার চির মনের মধ্যে যখন সে কৃষ্ণকে বুঝতে পারছে যে সে তার কৃষ্ণ কোথাও যায়নি, কৃষ্ণ সবসময় তার মনের মধ্যেই অবস্থান করছে, চিরকালীন তার মনের মধ্যে আছে, তাকে ছেড়ে কোনো জায়গায় চলে যাবেন না। এখন সে মনে করছে যে তার যেন এই কথাটার মধ্যে দিয়ে তার অবসান, মানে তার দুঃখের অবসান ঘটেছে। সে যখন মনে করে যে তার মনের মধ্যে কৃষ্ণ অবস্থান করছেন, তার কৃষ্ণ তার সঙ্গে সবসময় আছেন। ভণিতার মাধ্যমে বিদ্যাপতি কি বলতে চেয়েছেন? ভণিতার মাধ্যমে বিদ্যাপতি বলতে চান যে রাধা নারী শ্রেষ্ঠা, সুতরাং তার মতো ভালো মানুষের জীবনে দুঃখ 2-4 দিনের বেশি স্থায়ী হবে না। তবে ভণিতা রচনার কারণ শুধু এতটুকুই হতে পারে না, শ্রীরাধার গুণকীর্তন করতে গিয়ে নিজের পরিচয়টুকুও কবি গেঁথে ফেলেছেন ভণিতা অংশে। এই পদটি যে বিদ্যাপতির নিজের রচনা, তারই অনুভব রাধিকার অনুভূতি রূপে প্রকাশ লাভ করেছে, তাই তিনি ভণিতা করে বলেছেন। তাহলে কি বলেছেন যে বিদ্যাপতি বলতে চান যে রাধা হচ্ছে নারী শ্রেষ্ঠা, মানে নারীদের মধ্যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ, সুতরাং তার মতো ভালো মানুষের জীবনে দুঃখ 2-4 দিনে বেশি স্থায়ী হয় না। মানে তোমরা জানো যে যারা ভালো মানুষ তাদের জীবনে দুঃখ আসে, দুঃখ সবার জীবনেই আসে, কিন্তু যারা ভালো মানুষ তাদের জীবনে দুঃখ বেশি দিন স্থায়ী হয় না। তাই জন্যে বিদ্যাপতি এখানে বলেছেন যে রাধা হচ্ছে নারীদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি খুব ভালো মানুষ, তার জীবনেও দুঃখ 2-4 দিনের বেশি স্থায়ী হবে না। পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকরকে পাপ বলা হয়েছে কেন? সুধাকর অর্থাৎ চাঁদ, তার সৌন্দর্য দিয়ে দূর থেকে হাতছানি দেয়, কিছু ধরা দেয় না। চাঁদের আকর্ষণে উন্মুক্ত হয়ে থাকে জ্যোৎস্না পিয়াসী মানুষ, কিন্তু তার পরিতৃপ্তি নেই। চাঁদের এই ছলনার জন্যই চাঁদকে পাপ বলা হয়েছে। আসলে কৃষ্ণের মথুরায় গমনের পর রাধা মণিহারা ফণির মতো দিন যাপন করেছেন। রাত্রে চাঁদের আগমন ঘটেছে নির্ধারিত সময়, কিন্তু অভিসারে যেতে হয়নি রাধারানীকে। এমতো অবস্থায় কৃষ্ণহীন নিশাযাপন তাকে পীড়িত করেছে। আকাশে সুধাকরের উজ্জ্বল অবস্থান তার বিরহ তাপিত অবস্থার কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছে। তাই সুধাকর সম্বন্ধে রাধারানীর এই মতো অবস্থা। তাহলে সুধাকর মানে কি? চাঁদ। তাহলে চাঁদকে আমরা দূর থেকে দেখতে পাই আকাশে, কিন্তু চাঁদকে ধরার মতো আমাদের কি সেই রকম আমাদের ব্যাপার নেই যে চাঁদ এত দূরে থাকে, চাঁদ এত সুন্দর হলো যে চাঁদকে আমরা যে ধরবো সে চাঁদকে ধরতে পারি না। আমাদের দূর থেকেই তার সৌন্দর্য আমাদের উপভোগ করতে হয়। আসলে রাধা রানী এখন দুঃখের কারণ, কারণ কৃষ্ণ যখন মথুরায় গমন করেছে তখন রাধার মনের অবস্থা হচ্ছে ঠিক ফণিহারা মণির মতো, তিনি দিন যাপন করছেন। এবার রাতে যখন চাঁদের আগমন ঘটে, ঠিক চাঁদের আগমন নির্ধারিত দিনে রাত্রিবেলায় যেমন সময় ওঠে, রাত আবার রাত্রিবেলা হয়ে গেলে চাঁদ ঠিক সময় যখন সূর্যের আলো ফোটার আগে যেমন তিনি চলে যান, ঠিক সেমনি বরাবরই সেরকমই দিনকাল চলছে। কিন্তু রাধারানীর মনের অবস্থা এমনই অবস্থা যে তার এই দুঃখের সময় তার সমস্ত রাধা কৃষ্ণের যখন তার সমস্ত দুঃখের কথা তার যখন মনে হচ্ছে, তখন তাই সুধাকরকে তার মনে হয়েছে যেন পাপের এই আলোটা যেন তার কাছে পাপের মতো মনে হচ্ছে, কারণ তাকে এখন আর রাত্রিবেলায় তাকে আর কৃষ্ণের হীন দিন যাপন করতে হচ্ছে রাত্রিবেলা, তার এই দুঃখের কারণ। তাই এই আলোটা চাঁদের আলো যেন তার কাছে পাপের মতো লাগছে, মানে তার আর ভালো লাগছে না, তাকে সবসময় কৃষ্ণের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। কি কহিব রে সখী আনন্দ ও রাধার আনন্দের কারণ কি? কিংবা এরকমও কোশ্চেন আসতে পারে, কি কহিব রে সখী আনন্দ উদ্ধৃত কথাটি বলার কারণ কি? রাধা কৃষ্ণের প্রেম পর্যায় অন্যতম পর্যায় হলো মাথুর, অর্থাৎ বিরহের পর্যায়। কিন্তু রাধার মনন সেই চির বিরহের পর্যায় পার করে উত্তীর্ণ হয়েছে ভাব সম্মিলনে, যেখানে মনোমাঝে তিনি দর্শন পেয়েছেন কৃষ্ণের। এমতো অবস্থায় দীর্ঘ শূন্যতা যাপনের পর রাধার মনের ঘরে তার প্রিয়তম কৃষ্ণ এসেছেন। এতেই রাধার আনন্দের কোনো সীমা নেই। সেই আনন্দ তিনি তার সখীদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছেন এবং নিজের মনের আনন্দের প্রাবল্য বিষয় তাদের অবগত করতে চেয়েছেন, যে তাই তিনি উদ্ধৃত কথাটি বলেছেন। তাহলে কি বলেছেন? রাধাকৃষ্ণের প্রেম পর্যায়ের অন্যতম পর্যায় হলো যে মাথুর পর্যায়, অর্থাৎ বিরহ। কিন্তু রাধার মনের মধ্যে চিরবিরহের পর্যায় পার করে যে উত্তীর্ণ আর একটা যে পর্যায়, সেটা হচ্ছে ভাব সম্মিলন, যেখানে রাধারানী মনের মধ্যে কৃষ্ণকে অনুভব করতে পেরেছেন। এতদিন সে তার মনের মধ্যে তার একটা দুঃখর মধ্যে ছিল, তার শূন্যতা ছিল, সে শূন্যতা কাটিয়ে সে এখন মনে করছে যে কৃষ্ণ যেন সবসময় তার মধ্যেই অবস্থান করছে, চিরকাল যেন কৃষ্ণ তার সঙ্গেই আছে। সেই যে তার মনে করে তার মনে যে একটা আনন্দ, সেই আনন্দটাই সে তার সখীদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছেন।
বরিশা ছত্রপিয়া তরিয়ার না, কার সঙ্গে রাধা এইরূপ তুলনা করেছেন কেন? কৃষ্ণের সঙ্গে রাধা প্রশ্নোক্ত অংশে বর্ণিত তুলনাটি করেছেন। তুলনার কারণটা, কৃষ্ণ রাধাকে সবসময় নানা বিপদের হাত থেকে আগলে রাখেন, অন্ধকারে পথ দেখান, কখনো বা বর্ষার ছাতার মতো, কখনো বা সমুদ্রে নৌকার মতো, মাঝির মতো। তিনি রাধার কাছে অকুলের কুল, অগতির গতি, পতিতের পতিত পাবন। তাহলে কি বলেছে? কৃষ্ণ রাধাকে সবসময়, যখনই রাধা যখন কোনো বিপদে পড়ে তখন কৃষ্ণ সবসময় তাকে আগলে রাখেন, অন্ধকারে পথ দেখান। ঠিক কেমন যেমন বর্ষাকালে যেমন আমাদের ছাতার খুব প্রয়োজন হয়, ঠিক তেমনি তিনি তাকে এই বর্ষার ছাতার মতো তাকে আগলে রাখেন। সমুদ্রের যেমন নৌকার মাঝির খুব প্রয়োজন, ঠিক তেমনি সমুদ্রের সেই মাঝির মতো তিনি রাধারানীকে আগলে রাখেন। তিনি রাধার কাছে হচ্ছে অকুলের কুল, অগতির গতি। পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, উদ্ধৃত উক্তিটির মধ্যে দিয়ে রাধা কি বলতে চেয়েছেন? বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন পদটি রাধারানী কৃষ্ণ ভাবাক্রান্ত রূপের বর্ণনা পূর্ণ। কৃষ্ণ দর্শনে রাধিকার মনোভাবই ব্যক্ত হয়েছে প্রশ্নোক্ত উদ্ধৃতিতে। শ্রীরাধা তার সখীদের বলেছেন যে চাঁদ দেখে যে সুখ পাওয়া যায় না, প্রিয়তম শ্রীকৃষ্ণের মুখ থেকে সেই সুখ তিনি পেয়েছেন। রাধিকার কাছে কৃষ্ণ দর্শনের মহনীয়তা প্রকাশ করার জন্য রাধারানী এহেন তুলনাত্মক উক্তি করেছেন। তিনি কি বলেছেন এই আলো এখানে, যে তিনি এই উদ্ধৃত উক্তিটির মধ্যে দিয়ে বলেছেন যে চাঁদের আলো তাকে যতটা মুগ্ধ করতে পারে না, চাঁদের আলো দেখে তার যতটা সুখ অনুভব হয় না, তার থেকে বেশি সুখ অনুভব হয় তার প্রিয়তম শ্রীকৃষ্ণের মুখ দেখে। তার মুখ দর্শনে মধ্যে দিয়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল দেখা যায়। তাই তিনি আলোচ্য অংশটা করেছেন। শীতের ওড়নি পিয়া গিরিশির বা কথাটির অর্থ বুঝিয়ে দাও। শ্রীরাধা তার সখীদের কাছে কৃষ্ণের স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, তার কাছে শ্রীকৃষ্ণ শীতের ওড়না তুল্য, অর্থাৎ গাত্রবরণের মতোই আরামপ্রদ। আবার গ্রীষ্মের প্রবল দাবদাহের মধ্যে বয়ে যাওয়া বাতাসে যেমন আমাদের দেহ মন জুড়িয়ে দেয়, শ্রীকৃষ্ণের স্পর্শানুভূতি তেমনি রাধিকার দেহ মনকে আকুল করে তোলে। তাহলে কি বলেছেন? শীতের ওড়নি, শীতকালে যেমন আমাদের ঠান্ডা লাগে, শীতকালে যেমন ওড়না গায়ে দিলে আমাদের কি হয়, শরীরে আরাম লাগে, ঠিক তেমনি রাধা রানীর কাছে শ্রীকৃষ্ণ হচ্ছে সেই শীতকালের ওড়নার সম। আর গ্রীষ্মকালে যেমন বাতাস বয়, গরমের পর যখন শীতকালে বাতাস বইলে যেমন আমাদের আরাম লাগে, দেহ মন জুড়িয়ে দেয়, ঠিক তেমনি গ্রীষ্মকালের সেই বাতাসের মতো শ্রীকৃষ্ণ হচ্ছে রাধিকার কাছে ঠিক তেমনি তার চিন্তা ভাবনা, তার কথাবার্তা, তার অনুভূতি যেন তার দেহ মনকে আকুল করে তোলে, তার সেই আনন্দটাই যেন সেই কথাটাই যেন তিনি এখানে বলতে চেয়েছেন যে গরমকালে সেই বাতাসই যেন শ্রীকৃষ্ণ যেন সেই বাতাস, আর শীতকালের ওড়নার মতো যেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ কেন দূরদেশে গেছেন? কৃষ্ণের দূরদেশে যাবার কারণ বিদ্যাপতি রচিত ভাবসম্মিলন পদটিতে শ্রীকৃষ্ণের যে দূরদেশে গমনের প্রসঙ্গ উত্থাপন করেছেন তার পরিচয় পাওয়া যায় শ্রীকৃষ্ণ কথামূলক সকল পুরাণে। পুরাণ অনুসারে জানা যায় যে অত্যাচারী কংস রাজা, যিনি কৃষ্ণের মামা, তাকে বধ করার জন্য কৃষ্ণ মথুরা গমন করেছেন এবং কর্মান্তে তিনি আর বৃন্দাবনে কখনো ফিরে আসেনি। তাহলে কৃষ্ণ কেন দূরে গেছেন? তোমরা জানোই পুরাণেতে আছে যে শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন ভীষণ অত্যাচারী মানুষ। তিনি দেশের সমস্ত লোকের ওপর খুবই অত্যাচার করতেন। তার যখন অত্যাচারের সীমা পার হয়ে যায় তখন শ্রীকৃষ্ণ গেছিলেন মথুরায় গমন করেন যে তাকে শাস্তি দেওয়ার জন্য, তাকে হত্যা করার জন্য। তারপরে তার যখন এই কাজ শেষ হয়, তিনি যখন কংস যখন মারা যায়, তারপরেও কিন্তু শ্রীকৃষ্ণ আর ফিরে আসেননি মথুরা থেকে। ভনয় বিদ্যাপতি ভণিতা কাকে বলে? প্রাচীন ও মধ্যযুগীয় কবিদের মধ্যে কাব্যের অন্দরে আত্মপরিচয় লিখে রাখার একটা প্রবণতা ছিল। আসলে তৎকালীন সময় লিখিত কাব্য সংগ্রহের নিশ্চয়তা ছিল না। বহু ক্ষেত্রে মূল পুঁথির শুরুর ও শেষের পৃষ্ঠা যথাযথ সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যেত। তাই তৎকালীন কবিরা পদান্তে একটি পংক্তিতে নিজেদের আত্মপরিচয় লিখে রাখতেন। পদান্তে আত্মপরিচয় জ্ঞাপক পংক্তিটি ব্যবহারের এই রীতিকেই বলা হয় ভণিতা। তাহলে ভণিতা কি? প্রাচীন মধ্যযুগে কবিদের মধ্যে কাব্যের অন্দরে আত্মপরিচয়, মানে কাব্যের মধ্যে তাদের কি করতো, তাদের নিজেদের আত্মপরিচয় একটা জায়গায় লিখে রাখতো যাতে তাদের সম্বন্ধে জানা যায়। সেটাকেই কি বলে, তাদের আত্মপরিচয়টাকেই পংক্তিটা ব্যবহারের রীতিকেই বলা হয় ভণিতা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ভাব সম্মিলন থেকে 2 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিলাম, তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নেক্সট ভিডিওতে তোমাদের আরও আমি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।